মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি সৃষ্টি করেছেন জীবন ও মরণ, তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ। আহসানু আমালা, তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ, এটা পরীক্ষা করার জন্যই আল্লাহ তাআলা জীবন ও মরণ সৃষ্টি করেছে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি, অযথা সৃষ্টি করেছি? আল্লাহ বলেন, আমি অনর্থক অযথা তোমাদেরকে সৃষ্টি করি নাই, আমি অবশ্যই তোমাদেরকে একটি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি। সম্মানিত মুরব্বিয়ান একরাম, আল্লাহ যে বলছেন আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের মধ্যে কর্মে কে শ্রেষ্ঠ। কর্ম হলো দুই প্রকার। কর্ম কয় প্রকার? একটু সবাই আওয়াজ করে বলেন, কয় প্রকার? দুই প্রকার, সৎ অসৎ। সৎ অসৎ। আল্লাহ তাআলা বলেন,
فمن يعمل مثقال ذرة خيرا يره।
আল্লাহ বলেন, এক জাররা, এক বিন্দু পরিমাণ যদি তোমরা কেউ নেক কাজ করো, এক জাররা এক বিন্দু পরিমাণ নেক কাজের প্রতিদান আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে দিব। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক জাররা এক বিন্দু পরিমাণ গুনাহ করলে এক জাররা এক বিন্দু পরিমাণ গুনাহের শাস্তিও আমি আল্লাহ তোমাদেরকে দিব। নাউজুবিল্লাহ বলবেন না? প্রিয় ভাইরা আমার, নেক কাজ করলে যেইভাবে প্রতিদান দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ তাআলা, ঠিক তেমনিভাবে গুনাহ করলে শাস্তি দেওয়ারও কথা আল্লাহই বলেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমরা নিজেকে মুসলমান দাবি করি বটে, এমন একটি রাত্র দিন আমাদের অতিবাহিত হচ্ছে না যে রাত দিনে আমরা আল্লাহর নাফরমানি করি না। ঠিক কিনা বলেন? করে কি করি না? গেল কালকে, বর্তমান আমরা কত বড় বেহায়া হয়ে গেলাম। গেল কালকে দেখতেছি একটা কুকুর ময়লার ভেতর থেকে একটা বাচ্চাকে মুখে করে চতুর্দিকে দৌড়াদৌড়ি করছে। যদি বাচ্চাটা বৈধ বাচ্চা হতো তাহলে আমার মন বলে মা বাবার জীবনের বিনিময় হলেও বাচ্চার এত বড় ক্ষতি হতে মা বাবা দিত না। কি বলেন ঠিক কিনা? অবৈধ সন্তান কি করবে, তার কোনো মূল্য নাই। এই জন্য কি করেছেন, তাকে ডাস্টবিনে ফেলে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন,
يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। এরে আল্লাহর বান্দা যুবক, ও বাবার বয়সের মুরব্বীরা, পর্দার আড়ালে আমার আম্মা জানেরা গো, গভীর মনোযোগ সহকারে কথাগুলা শোনেন রে মা। আল্লাহ তাআলা বলেন, গোলাম,
তুমি একটি গুনাহ করো, একটি গুনাহের জন্য আমি আল্লাহর পক্ষ হতে আটটা সাক্ষী আমি আল্লাহ তোমার বিপক্ষে দাঁড় করাবো পরকালে। গুনাহ করেছেন কয়টা? সাক্ষী হবে কয়জন? আটটা সাক্ষী হবে। এটা আমার কথা নয়, আল্লাহ বলছেন।
আল্লাহ বলেন, এরে গোলাম,
তুমি যেই জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনাহ করো, ওই জমিন আমি আল্লাহর আদেশে তোমার বিপক্ষে আমি আল্লাহর আদালতে সাক্ষ্য প্রদান করবে। নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, শুধু তাই নয়, শুধু তাই নয়,
আল্লাহ বলেন, এরে গোলাম,
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ বলেন, গোলাম, আল-ইয়াউম, আজকের দিন তথা কিয়ামতের দিন, নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি আল্লাহ তোমাদের মুখের ভেতরে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কথা বলবে তোমাদের হাত। ওয়া তাশহাদু আরজুলুহুম, সাক্ষী দিবে তোমাদের পা। বিমা কানু ইয়াকসিবুন, এই হাত আর পায়ের দ্বারা দুনিয়াতে তোমরা কি কি উপার্জন করেছো। এরে আল্লাহর বান্দা যুবক, গভীর মনোযোগ সহকারে শোনো, একটা গুনাহ করবা, মালিক আল্লাহ একটা গুনাহের আটটা সাক্ষী দাঁড় করাবেন। এক নাম্বার সাক্ষী হলো, তুমি যেই জমিনে দাঁড়ায়া গুনাহ করো, জমিন আল্লাহর আদেশে সব প্রকাশ করে দিবে। দুই নাম্বার সাক্ষী হলো তোমার হাত, তিন নাম্বার সাক্ষী হলো তোমার পা, চার নাম্বার সাক্ষী হলো তোমার চোখ, পাঁচ নাম্বার সাক্ষী হলো তোমার কান, ছয় নাম্বার সাক্ষী হলো তোমার চামড়া, সাত নাম্বার সাক্ষী হলো ফেরেশতারা, আট নাম্বার সাক্ষী হলো তোমার আমার আমলনামা। কিয়ামতের কঠিন হাসরের ময়দানে আল্লাহ তোমার আমার হাতে আমলনামা দিয়ে বলবেন, গোলাম, ইকরা কিতাবাকা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবেন, পড়ো তুমি তোমার আমলনামা, আর তুমি নিজেই তোমার বিচারটা করো, তুমি জান্নাতি না জাহান্নামী। এরে আল্লাহর বান্দা, গভীর মনোযোগ সহকারে শোনো। আল্লাহ বলেন, আহসানু আমালা, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, তোমাদের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ, এটা যাচাই বাছাই করার জন্য, এটা যাচাই বাছাই করার জন্য আমি আল্লাহ মরণ আর জীবন সৃষ্টি করলাম। রে আল্লাহর বান্দা যুবক, গভীর মনোযোগ সহকারে শোনো রে বাবা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন, রে গোলাম, আমি আল্লাহ তো সেই আল্লাহ, আমি আল্লাহ তোমার সকল খবর আমি আল্লাহ রাখি। জোরে বলেন ঠিক কিনা?
ভাইয়েরা আমার, আল্লাহ বলেন, নিখিল বিশ্বের সৃষ্টি আমি আল্লাহ অহেতুক সৃষ্টি করি নাই, এর বিরাট উদ্দেশ্য আছে।
আপনি আমি যেইভাবে একটি ঘর নির্মাণ করলে উদ্দেশ্য ছাড়া করি না, আপনি আমি এক দুই খণ্ড জমি ক্রয় করলে উদ্দেশ্য ছাড়া করি না। দয়ার মালিক আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন,
ওয়ামা
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলেন, এরে গোলাম, আমি জিন আর মানব জাতিকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করলাম। এ আল্লাহর গোলাম, ভালো করে শুনে নাও।
আল্লাহ বলেন, জিন আর মানুষকে আমার গোলামি করার জন্য সৃষ্টি করলাম। একটু আওয়াজ করে বলেন, আপনি আমি হলাম কার গোলাম?
আপনি আমি হলাম আল্লাহর গোলাম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলে যেতে হবে না, আমি আল্লাহকে পাওয়ার জন্য পাহাড়ে যেতে হবে না।
আমি আল্লাহকে যদি পেতে চাও, তুমি তোমার শরীরের দিকে একবার নজর দিয়া তাকায়া দেখো, আমি আল্লাহ তোমাকে নিখুঁত ভাবে সৃষ্টি করলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে মহামূল্যবান দুটো চক্ষু দিলাম, আমি আল্লাহ দুটো হাত দিলাম, দুটো পা দিলাম।
এ পশ্চিম ইলিশার মুসলমান, এ কলিজার যুবক, ভালো করে শুনে নাও রে বন্ধু। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাকে দেখার জন্য দুটো চক্ষু দিয়েছি। একটু আওয়াজ করে বলেন তো, এই দুইটা চক্ষু কার দেওয়া নিয়ামত? আল্লাহ তাআলা কত সুন্দর করে জানা দেয়, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। আমি আল্লাহ কথা বলার জন্য তোমাকে জিহ্বা দিয়েছি। এরে আল্লাহর বান্দা গোলাম, গভীর মনোযোগ সহকারে শোনো, যেই যুবকের দুটো চক্ষু নাই, ওই যুবক যদি বাংলাদেশের কোটিপতিও হয়, ওই যুবক যদি বাংলাদেশের ক্ষমতাশীল হয়, ওই যুবককে দেখতে যদি বড় ভালো দেখা যায়, এরপরেও ওই যুবকের দিকে মানুষ ঘৃণা ভরে তাকায়। জোরে বলেন ঠিক কিনা? কারণ তার হাত আছে, পা আছে, সুন্দর কথাও বলতে পারে, কিন্তু দেখার মতো দুটো চক্ষু নাই। এই জন্য লোকটা অন্ধ। অন্ধ থাকার কারণে সমাজের মানুষ তাকে মূল্যায়ন করে না। সমাজের মানুষ তার সাথে বড়, ভাইয়েরা আমার, তার সাথে বিভিন্ন ধরনের ঠাট্টা করে। জোরে বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা, গভীর চিন্তা করে দেখো, আল্লাহ যদি আমাকেও দুটো চক্ষু না দিত, আল্লাহ যদি তোমাকেও দুটো চক্ষু না দিত, তাইলে বাবা তুমি আমি অন্ধ হয়ে রাস্তায় মানুষের দ্বারে ঘুরে ঘুরে ভিক্ষা করা ছাড়া তোমার আমার কোনো উপায় ছিল না। জোরে বলেন ঠিক কিনা?
আমার আল্লাহ জানা দেয়, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
আল্লাহ বলেন আর রহমান, আমি দয়াময় আল্লাহ। আল্লামাল কুরআন, বান্দারে তোমাদেরকে দিয়েছি কুরআন। আল্লামাহুল বায়ান খলাকাল ইনসান, সৃষ্টি করেছি মানুষ। আল্লামাহুল বায়ান, শিক্ষা দিয়েছি কথা। একটু আওয়াজ করে বলেন তো, আমাদেরকে সুন্দর কথা বলা শিক্ষা দিয়েছেন কে?
এরে আল্লাহর বান্দা, আমার আল্লাহ জানা দেয় গোলাম, ওয়ান্নাকুম ইলাইনা
লা তুরজাউন।
আমার আল্লাহ জানা দেয়, তোমরা মনে করেছো আমার কাছে ফিরে আসবা না।
না রে গোলাম না, না রে গোলাম না, যতই বড় ক্ষমতাশীল হও না কেন, আমি আল্লাহর কাছে অবশ্যই তোমাদেরকে ফিরে আসতে হবে। একটু আওয়াজ করে বলেন, আপনার আমার শেষ ঠিকানা হলো কোথায়? আরো জোরে বলেন কোথায়? আপনার আমার শেষ ঠিকানা হলো কবর।
আপনি আমি মনে করি মানুষ যখন মারা যায়, ওই মানুষকে যখন কবরে রাখা হয়, কবরের পোকা মাটি খেয়ে শেষ করে দেয়,
আল্লাহ বুঝি পুনরায় আপনাকে আমাকে জীবিত করতে পারবেন না। আল্লাহ আপনার আমার কাছ থেকে হিসাব গ্রহণ করতে পারবেন না। না রে যুবক না, তোমার আমার ধারণা সম্পূর্ণ ভুল।
আল্লাহ বলেন গোলাম, মিনহা খলাকনাকুম, এ গোলাম, এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করলাম। ওয়াফিহা নুঈদুকুম, আবার এই মাটির ভেতরেই তোমাদেরকে নিয়ে যাব। ওয়া মিনহা
নুখরিজুকুম তারাতান উখরা, বান্দারে আবার এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদেরকে উঠাবো। এরে আল্লাহর বান্দা যুবক, দিলটা নরম করে দে রে বাবা। এত বয়ান শোনার পরেও দিল থেকে হিংসা দূর করতে পারলা না, এত বয়ান শোনার পরেও অহংকার ছাড়তে পারলা না, এত বয়ান শোনার পরেও গুনাহ ছাড়তে পারলা না। যুবক, বালিশের সাথে মাথাটা লাগায় চিন্তা করো, তোমার মতো আমার মতো কত যুবক।